কারো কাছে আশ্রয় নেওয়া যায়। ওগো আল্লাহ, ওগো মালিক, তুমি যদি আমাকে মারো, তুমি যদি আমাকে আযাব দাও, ওগো আল্লাহ, কার কাছে যাব, কার কাছে গিয়ে মাফ চাইবো? ওগো আল্লাহ, মেহেরবানি করে মাফ করে দাও। এইরকম কান্না করতেছে, কান্না করতেছে, চোখের পানি তার এমন ভাবে পড়তেছে, দাড়ি ভিজতেছে, দাড়ি ভিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে, কান্না করতেছে। বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহর কাছে এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়া তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিয়েছেন। ওই বান্দাটা তাওবা করতে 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 হঠাৎ ইন্তেকাল করে। ইন্তেকাল হওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ বলে দিতেছে, পয়গম্বর মুসা, ও দোস্ত, দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আশেক, আমার পাগলা একটা আশেক মারা গেছে, ওই আশেকটার জানাজা তুমি পড়াও, দাফন কাফনের ব্যবস্থা করো। ও মুসা, আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও, একটা ঘোষণা দিয়ে দাও মুসা রে, ও মুসা, তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানাজার নামাজে অংশগ্রহণ করবে, মহান আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, হাত উঠায়া বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান বাবাজি, গভীর মনোযোগ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাহাড়ের উপরে উঠলেন। পাহাড়ের উপরে ওঠার পর তখন ডেকে ডেকে বলতেছে, ও উম্মতেরা রে, আমার উম্মতেরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন একটা সুসংবাদ দিয়ে দিছে। আমার আল্লাহ রব্বুল আলামিনের একটা আশিক একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে, ওই পাগলা আশিকের জানাজার নামাজ অংশগ্রহণ করো। যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দেবে। কেউ যদি নিজের গুনাহ ক্ষমা করাইতে চাও, কেউ যদি নিজের গুনাহগুলি ক্ষমা করাইতে চাও, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিনের ওই পাগলা আশিকের জানাজায় অংশগ্রহণ করো। তখন লোকেরা দলে দলে জানাজায় অংশগ্রহণ করার জন্য দলে দলে গেল, জানাজার নামাজ আদায় করলো। আদায় করার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, ও পয়গম্বর, যার জানাজায় অংশগ্রহণ করার কারণে মহান আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেবে, এমন মহা ব্যক্তি তো, এই মহান ব্যক্তিটাকে তো একটা নজরে দেখা দরকার, অবশ্যই দেখা দরকার, আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ঠিক আছে, তোমাদেরকে দেখানো হবে। তখন যখন দেখাতে গেলেন, দেখানোর সাথে সাথে লোকেরা বলল, পয়গম্বর আপনি কি বলেন, এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি, ওই লোকটা বড় পাপিষ্ঠ ছিল, বড় অন্যায়কারী ছিল, বড় জুলুমকারী ছিল। ওগো পয়গম্বর, সমাজে এমন কোন গুনাহ নাই যে সে করে নাই, সমাজে সব গুনাহ করেছে, সমস্ত গুনার সাথে সে জড়িত ছিল, সে জড়িত ছিল। তার গুনার কারণে, তার গুনার কারণে আমরা অতিষ্ঠ হইয়া তার হাত পা বেঁধে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি। এই পাপিষ্ঠ বান্দা আল্লাহ তাআলার আল্লাহ তাআলার বড় আশিক হতে পারে কিভাবে? আল্লাহ তাআলার পেয়ারা হতে পারে কিভাবে? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ডেকে ডেকে বলল, আল্লাহ, লোকেরা কি বলতেছে তুমি কি বলো? ওগো আল্লাহ, এর সমাধান কি? এর সমাধান কি? সমাধানটা তো তুমি দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমাধান দিয়েছে। বলতেছে, ও মুসা দোস্ত রে, ও দোস্ত, তারা যা কথা বলেছে, লোকেরা যে কথা বলেছে সত্য বলেছে, আমি আল্লাহ যা বলেছি তাও সত্য বলেছে। ও পয়গম্বর মুসা, তারা যা বলেছে সত্য বলেছে। ওই বান্দা বড় পাপিষ্ঠ ছিল, ওই বান্দা বড় অন্যায়কারী ছিল, কিন্তু শেষ বয়সে আইসা তার হাত পা যখন বেঁধে, তার হাত পা বেঁধে যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো, তখন সে সে আমার কাছে এমন ভাবে কান্নাকাটি করা শুরু করে দিয়েছে, এমন ভাবে তওবা করা শুরু করে দিয়েছে। আমি আল্লাহ তাআলার এত দয়া, আমি আল্লাহ তার ডাকে সাড়া না দিয়ে পারলাম না, তার ডাকে সাড়া দিয়ে দিলাম। ও মুসা, সে তাওবা করার সময় যদি সবার জন্য সে তাওবা করত, যতজন লোকরা বেঁচে আছে, যতজন উম্মতরা আছে, যতজন লোকেরা আছে, সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাওবা করত, আমি আল্লাহ তার তাওবা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত বান্দাদেরকে মাফ করে দিতাম। সুবহানাল্লাহ, জোরে বলেন। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। কত দয়ার আল্লাহ। একটা বান্দা সারা জীবন গুনাহ করেছে, অন্যায় কাজ করেছে, শেষ বয়সে আইসা শুধু আল্লাহকে ডাকছে, আল্লাহর কাছে মাফ চাইছে। আমার আল্লাহ রব্বুল আলামিন তার পিছন দিকে আর তাকায় নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এখন যদি আপনারা মনে করেন
এখন যদি আপনারা মনে করেন
এখন তো ইয়ং আছি, কয়দিন পরে তাওবা টাওবা করে ভালো হয়ে যাবো,
এখন তো ইয়ং পরে ভালো ভালো হয়ে যাবেন,
এই সুযোগ আপনি নাও পাইতে পারেন বাজার। যাদেরকে বলা হয়,
বলা হয়
কিছু লোক আছে আমাদের সমাজে, যদি ওদেরকে বলা হয় যে ভাই দাড়িটা একটু রাখেন না, নামাজটা একটু পড়েন না, একটু বয়স হোক, পোলা মাইয়া বড় হোক, দাড়ি রাখে দিন।
একটু রাখেন না, নামাজটা একটু পড়েন না, বয়স বয়স হোক, বড় হোক বড় হোক, দাড়ি রাখেন, দাড়ি রাখে দিন।
আছে না এরকম?
এরকম এরকম আপনি আপনি কি বিশ্বাস করেন হইব হইব
আপনি কি বিশ্বাস করেন আপনার পোলা মাইয়া বড় হইব? সেই সুযোগ আপনি পাবেন? কতটুকু গ্যারান্টি আছে বলেন?
বলে
বাবার আগে ছেলে চলে যায়, ছেলের আগে বাবা চলে যায়,
ছেলের আগে বাবা চলে যায়,
আবার নাতির আগে দাদাও চলে যায়, আর দাদার আগে নাতিও চলে যায়।
চলে যায়, আর দাদার আগে নাতিও চলে যায়।
ও বাজার, সময় নেই, সময় নেই।
সময় নেই, সময় নেই।
গভীর মন দিয়ে একটু চিন্তা করেন, চোখটা বন্ধ করেন।
বন্ধ করে মাঝে মধ্যে আমার
মাঝে মধ্যে আমার এমন উপলব্ধি হয়, চোখটা যখন বন্ধ করে দেই, বন্ধ করে দিয়ে যখন চিন্তায় লাগে, তখন মনে মনে ভাবি, হায় রে, এত কিছু কার জন্য করতেছি?
বন্ধ করে দেই, চিন্তায় লাগে, হায় রে, কার জন্য করতেছি?
এই মুহূর্তে যদি মালাকুল মউত আমার সামনে আইসা যায়, আমাকে নিয়ে যায়, আমি তো সাদা কাফনের প্যাকেট হয়ে যাব।
মালা আমার সামনে আমাকে সাদা কাফন প্যাকেট প্যাকেট
তখন এই সম্পদ নেয়ার জন্য, আমার জিনিসপত্র নেয়ার জন্য আমার আত্মীয় স্বজনরা খাড়াখাড়ি করে।
নেয়ার জন্য, আমার নেয়ার জন্য আমার আত্মীয় স্বজনরা খারাপ কাজ করে।
আমি কার জন্য কি করতেছি?
কার জন্য কার জন্য কি অন্তরটা তখন ফেটে যাওয়ার মতো করতাম।
অন্তরটা তখন ফেটে যাওয়ার মতো উপক্রম। আমরা কি করতেছি, কার জন্য করতেছি?
আমরা কি আমরা কি কার জন্য কার জন্য করছি?
আজকে মরে গেলে আপনার সন্তান কালকে আপনাকে স্মরণ করবে কিনা সন্দেহ আছে।
গেলে কালকে আপনাকে আপনাকে স্মরণ করবে কিনা সন্দেহ।
কিছু কিছু ঘটনা এমনও ঘটে যে বাবা মারা গেছে, সেই সন্তানেরা সম্পত্তি বন্টন করার জন্য বাবার লাশটা পর্যন্ত দাফন করতে দেয় না।
এমন ঘটে বাবা মারা গেছে, সন্তানেরা
আমাদের সমাজে এগুলো দেখা যায় না।
আমাদের সমাজে এগুলো দেখা যায় না।
আপনি কার জন্য কি করতেছেন, কার জন্য করতেছেন?
কার জন্য করতেছে?
কি করিলাম দুনিয়াতে আসিয়া, দেখো রে মন চিন্তা করে বসিয়া। বসে বসে চিন্তা করে কি করলাম দুনিয়াতে, কি করলাম।
বসে বসে চিন্তা করে কি করলাম তুমি, কি করলাম?
ও বাজান, এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফ চান, তাওবা করেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তওবা
আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবে, আপনার তাওবা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে।
কবুল করুন।
বান্দা যত গুনাহ করুক না কেন, সব সময় আল্লাহ তাআলার রহমত তার পাশে আছে।
বান্দা যত গুনাহ করুক না কেন সব সময় রহমত তার পাশে আছে।
এই জন্য বাজান, আমরা যারা আছি, আমরা আল্লাহর কাছে তাওবা করবো তো ইনশাআল্লাহ।
আমরা যারা আছি আমরা আমরা ইনশাআল্লাহ।
কথা বলেন না, ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ বলেন।
কিপটামি করেন কি লেগা? জোরে বলেন। ওগো নবীজি, আল্লাহ তাআলা সুসংবাদ জানায়া দিয়েছে, যারা নিজের প্রতি জুলুম করবে, যারা নফসের প্রতি অত্যাচার অন্যায় করবে, তারা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইয়া না। আল্লাহর নবী গো, আপনি তাদেরকে জানায়া দেন, তারা নফসের প্রতি জুলুম করেছে, অন্যায় কাজ করেছে। ওগো আল্লাহর রাসূল, তাদেরকে আপনি জানায়া দেন, মহান আল্লাহ তারা যত বড় অন্যায় কাজ করুক না কেন, যত বড় নাফরমানি কাজ করুক না কেন, মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা চাইতে দেরি, মহান আল্লাহ তাদের ডাকে সাড়া দিতে দেরি না। মুসলমান বাবাজি, গভীর মনোযোগ। ও মানিকগঞ্জের মুসলমান ভাইরা, উক্ত আয়াত আল্লাহ রব্বুল আলামিন আমরা যারা পাপিষ্ঠ।